গীতাশাস্ত্রমিদং পুণ্যম য পঠেৎ প্রযতঃ পুমান বিষ্ণুপদমাপ্নোতি ভয় শোকাদিবর্জিত। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় 31তম শ্লোক। ন চ শ্রেয় অনুপশ্যামি হত্যা স্বজনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ। তো অর্জুন এই শ্লোকে তিনি বলছেন, অর্জুনের স্থিতি দুই সেনানীর মাঝখানে, দুই সেনার পক্ষের মাঝখানে রথ রয়েছে, ভগবান সামনে সারথি রূপে অবস্থান করছেন, পিছনে অর্জুন। অর্জুন সমবেত সমুপস্থিত সমস্ত সৈন্য, উভয় পক্ষের সৈন্যকে দেখে তার প্রতিক্রিয়া, তার ভাব তিনি ব্যক্ত করছেন, ন চ শ্রেয় অনুপশ্যামি হত্যা স্বজনম আহবে। আমি এতে কোনো শ্রেয় কিছু দেখছি না, এই স্বজন হত্যার ফলে আমার কি লাভ হবে। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ। আমি বিজয় চাই না, আমি সুখও চাই না। তো এটা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, আমার চিন্তাধারা, আমার ভাবনা যদি সংকীর্ণ গণ্ডির ভিতরে এসে যায়, আমার আত্মীয় স্বজন, পরিবার, তাহলে আমি শুধু এইরকম বিষাদগ্রস্ত হব। আমার আত্মীয় স্বজন, আমার সব কিছু, আত্মীয় স্বজনের সুখটাই নিজের সুখ বলে মনে করা। শাস্ত্রে বলছেন, যস্মিন তুষ্টে জগৎ তুষ্ট। আমরা আমাদের চিন্তা ভাবনা সবাই, আমি এবং আমাদের পরিবার, আত্মীয় স্বজনের চিন্তাধারা কৃষ্ণকে কেন্দ্রীভূত যদি করে করতে পারি, আমরা এই নৈরাশ্য জীবন থেকে উদ্ধার পেতে পারি। শ্রীল প্রভুপাদ বলেছেন, এক বাদ দিয়ে যত শূন্য বসাতে পারি, শূন্য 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 শূন্য, সব শূন্য।
জীবনের কেন্দ্রবিন্দু, পরিবারের কেন্দ্রবিন্দু, আমার সমস্ত আত্মীয় স্বজনের কেন্দ্রবিন্দু যদি কৃষ্ণকে রাখি, অর্থাৎ এক, তার উপরে শূন্য, 10, শূন্য, 100, শূন্য, 1000, এইভাবে আমার জীবনযাত্রার মান বর্ধিত হবে।